এই যে দেখুন, কোনো কথাই বলতেছে না। হাত দিয়ে দেখবেন আপনার যে ভিতরে যে মোটরটা আছে, মোটরটা ঘুরে কিনা, এটার জন্য আর কি পুরো কয়েলের সেট আপটা আর কি কেনা লাগলো আমাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইকার্স কেমন আছেন? মিন্টু অটো সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। বাইকার্স, এই FZ version 3 বাইকটি সামনে দেখতে পাচ্ছেন। মূলত আজকে এই ব্লগটি আজকের এই বাইকটি নিয়ে, তো অলরেডি আপনারা বুঝেই গিয়েছেন। তো এই বাইকটি স্টার্ট নিতেছে না, তা আমরা এটা হচ্ছে সিডিআই ইউনিট পাল্টাই দেখছি, আউট কয়েল পাল্টাই দেখছি। ওই যে বাইরে আমাদের একটা বাইক দেখতে পাচ্ছেন FZ version 3, তা ওই বাইকটার আপনার হইছে আউট কয়েল এবং সব কিছু আদার্স যা যা আছে সব কিছু পাল্টাই দেখছি, তারপরে বাইকটা স্টার্ট নিচ্ছে না। পরে আপনার এই যে জায়গা আছে আপনার যে সেন্সরটা আছে, এটা কিন্তু কাইত হয়ে গেলে আপনার সেন্সর কাজ করে না, তখন এটাও খুলে দেখছি, সব কিছু আদার্স করে দেখছি, বাইকটি স্টার্ট নিতেছে না। পরে এটার ভিতরে যেটা পাইলাম যে আমাদের পিক আপ কয়েলের সমস্যা, তা পিক আপ কয়েলের সমস্যা কিভাবে বুঝবো সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করি।
এই যে দেখুন, দুইটা তার আমি জোরে প্রেস করে ধরে রাখছি, তারপরেও এই যে দেখুন কোনো কথাই বলতেছে না। দাও দাও এদিকে দাও, বুঝছো? তা এই পিক আপ কয়েলটা যদি চেক করি, এই দেখুন এই পিক আপ কয়েলটা 115 16 এরকম উঠতেছে, তার মানে আমাদের এই পিক আপ কয়েলটা কিন্তু ঠিক আছে।
তা এটা হচ্ছে আমাদের আর্মিচার কয়েলটা, আর্মিচার কয়েলটা আপনার খোলা হয়েছে। তা মূলত হয়েছে এই কয়েলটা পুরোটাই ভালো আছে, আমাদের এই পিক আপ কয়েল যেটা আছে এটাই চলে গেছে, এটার জন্য আর কি পুরো কয়েলের সেট আপটা আর কি কেনা লাগলো আমাদের। তা এটা হচ্ছে এটার পার্ট নাম্বারটা দেখতে পারতেছেন। তো এই পার্ট নাম্বারের আর্মিচার কয়েল এই FZ version 3-তে ইনস্টল করা লাগবে। আর এটা হচ্ছে আমাদের নতুন যে আর্মিচার কয়েল, এটা এই যে এটা দেখতে পাচ্ছেন, মূলত আপনার আমাদের এই পিক আপ কয়েল বলি, এই যে এটাকে, এটা পিক আপ কয়েল বলা হয়, এটাই চলে গেছে। এটার কারণে আর কি পুরা সেট আপটাই লাগানো লাগতেছে, এই যেটাকে পিক আপ কয়েল বলে মূলত। এটার জন্য আর কি আমাদের বাইকটা যখন একটু গরম হয় তখন কারেন্টটা ছেড়ে দিচ্ছে। তা আর একটা জিনিস দেখবেন আপনারা, যখন আপনার এই যে সুইচটা আছে আমাদের সুইচটা অন করবেন, এই অন করলে অনেক সময় দেখা যায় যে স্টার্ট হয় না, আপনার সেলফ নিচ্ছে, বাইকে ফুয়েল আছে, সবই আছে, তখন দেখবেন এই জায়গায় হাত দিয়ে দেখবেন আপনার যে ভিতরে যে মোটরটা আছে মোটরটা ঘুরে কিনা। যদি মোটরটা না ঘুরে তখন দেখবেন বুঝবেন যে ভিতরে মোটরটা নষ্ট হয়ে গেছে। যদি দেখেন মোটরটা ঘুরতেছে তখন আপনার যে আমাদের অপর পাশে এই পাশে যে ম্যাগনেটের ভিতরে যে পিক আপ কয়েলটা দেখাইলাম, এই পিক আপ কয়েলটা আপনারা চেক দিবেন, যেভাবে চেক দেখাইলাম, তাহলে আশা করি আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।